এটাই হচ্ছে DublarChar শুটকি পল্লী, যেখানে প্রচুর পরিমাণ শুটকি পাওয়া যায় এবং উইদাউট এনি কেমিক্যাল এখানে তারা শুটকি শুকিয়ে রপ্তানিজাত করে তৈরি করা হয়। বিশাল একটা পল্লী, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ব্যাপী এটা একটা শুটকি পল্লী এবং অনেক সুপরিচিত। প্রতি বছর নাকি এখানে অনেক সুন্দর এবং জমজমাট একটি মেলা হয়, যেটার নাম হচ্ছে রাসমেলা। এই রাসমেলায় প্রচুর পরিমাণ লোকের, লক্ষাধিক লোকের সমাগম হয়। তা আমরা 2019 সালের মাস্টার্সের শিক্ষার্থীরা এসেছি এখানে Sundarbans ট্যুরে, এবং Sundarbans হয়ে আমরা অ্যাট ফার্স্ট একদম লাস্টে হিরন পয়েন্টের পর এখন এখানে DublarChar, বিশাল একটা চর এলাকা এবং এখানে প্রতিদিন শত শত হাজার হাজার নৌকা করে মানুষ এসে থাকে এবং দেশের বিভিন্ন প্রান্তে শুটকির পাইকারি আড়তদাররা এখানে এসে শুটকি ক্রয় করে নিয়ে যায়। তো অনেক সুন্দর একটা জায়গা যেখানে টাইম স্পেন্ড করা যায় মনের মতো। ক্যারি অন, ভালো থাকবেন, এই পর্যন্তই এখন। আল্লাহ হাফেজ।